আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে ছোট ফ্যামিলির জন্য একটি প্রপার্টির আপডেট নিয়ে এসেছি। প্রপার্টির লোকেশন হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ে। 1000 স্কোয়ার ফিটের একটি প্রপার্টি দেখাবো, যেখানে আপনারা পাবেন 3টি বেডরুম এবং ড্রয়িং এবং ডাইনিং স্পেস। ছোট ফ্যামিলির জন্য আদর্শ একটি ফ্ল্যাট হতে পারে। আমরা প্রপার্টির মূল ভিডিওতে চলে যাচ্ছি এবং প্রপার্টি বিক্রয়ের নিয়মিত বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রপার্টি বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন 01913225522 এই নাম্বারটিতে। আমরা এই মুহূর্তে প্রপার্টির সামনে যে কমন এরিয়াতে অবস্থান করছি। এখানে আপনারা পাবেন একটি রেগুলার স্টেয়ার পাবেন এবং 8 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট পাবেন। এটি মূলত 3 কাঠা ল্যান্ডের উপরে ডাবল ইউনিটের একটি বিল্ডিং। আমি এই মুহূর্তে প্রপার্টির এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছি। G+9 বিল্ডিংয়ের লিফটের 1 অর্থাৎ সেকেন্ড ফ্লোরের প্রপার্টিটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা 1000 স্কোয়ার ফিটের একটি প্রপার্টি এবং যেখানে 3টা বেডরুম পাবেন, ড্রয়িং এবং ডাইনিং পাবেন এবং এটার প্রাইসও যথেষ্ট অন্যান্য প্রায় অ্যাপার্টমেন্টের তুলনায় রিজনেবল থাকবে। আমি প্রপার্টিতে ঢুকে আপনাদেরকে মূল এন্ট্রেন্সটা দেখাচ্ছি। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স এবং মূল এন্ট্রেন্সে দাঁড়িয়ে আমি প্রপার্টির রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। আমরা যদি মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করি, প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডে পড়বে এই অ্যাপার্টমেন্টের 3 নাম্বার বেডরুম এবং কিচেন এরিয়াটা। এটা ছিল অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স এবং ঠিক তার ডান সাইডেই থাকছে কিচেন এরিয়া এবং 3 নাম্বার বেডরুম, সাথে আছে কমন ওয়াশরুম। 3 নাম্বার বেডরুম এবং কিচেন এরিয়াটা। আমরা 3 নাম্বার বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের 3 নাম্বার বেডরুম, যেখানে থাকছে দুইটা জানালা থাকছে। যেহেতু 1000 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, রুমগুলা অন্য অন্য অ্যাপার্টমেন্টের তুলনায় একটু ছোট হবে এবং এই 3 নাম্বার বেডরুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড পাবেন এবং বেসিন পাবেন এবং শাওয়ারের পোর্শন থাকছে। এবং ঠিক 3 নাম্বার বেডরুমের পাশেই থাকছে কিচেন এরিয়াটা। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়াতে থাকছে একটি জানালা থাকছে, উপরে এবং নিচে ক্যাবিনেটের অপশন থাকছে এবং কিচেনের যে টপটা মার্বেল ইউজ করা হয়েছে এখানে। আমরা কিচেন রুমটা আপনাদেরকে দেখিয়ে পুনরায় ডাইনিং স্পেসে ফিরে এসেছি। ডাইনিং স্পেসে থাকছে একটি বেসিন থাকছে। এটাই মূলত একটি ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস হিসেবে আপনারা এই পোর্শনটি আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারবেন।
এবং ড্রয়িংয়ের সাথে আছে একটি ব্যালকনি। এটা উত্তরমুখী একটি প্রপার্টি এবং মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ের যে 2 নম্বর এভিনিউ রোড, এভিনিউ রোডের সাথেই দোতলার একটি প্রপার্টি আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে ড্রয়িং স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা মূল এন্ট্রান্স দিয়ে হাতের ডান সাইডে আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুমটি দেখিয়েছিলাম। এবং রুম ডিস্ট্রিবিউশন যদি বলি, এখানে আপনারা অ্যাপার্টমেন্ট রুম এখানে আছে। তো আমরা সেকেন্ড বেড এবং মাস্টার বেডটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড বেড, এটা হচ্ছে মাস্টার বেড। আমরা সেকেন্ড বেডটা আপনাদেরকে দেখাই। সেকেন্ড বেডে থাকছে একটি জানালা থাকছে এবং এটি হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডে একটি ব্যালকনি থাকছে এবং দুইটা ছোট জানালা থাকছে। যেহেতু 1000 স্কোয়ার ফিটের ভিতরে 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, সেহেতু রুমগুলো তুলনামূলকভাবে একটু ছোট থাকবে। এবং এই সেকেন্ড বেড এবং মাস্টার বেডের সাথে ওয়াশরুমটা হচ্ছে কমন, আপনারা চাইলে এটি অ্যাটাচ করে নিতে পারবেন এবং 3 নম্বর বেডরুম যেটা আছে সেটা কমন করে নিতে পারবেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কিভাবে অ্যাপার্টমেন্টটা ইউজ করবেন। তো এরকম ছোট অ্যাপার্টমেন্টে যদি রিকোয়ারমেন্ট আপনাদের কাছে থাকে আর এই প্রপার্টি যদি আপনাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। 60 লাখ টাকা হচ্ছে এই প্রপার্টির আস্কিং প্রাইস, আপনারা চাইলে নেগোশিয়েট করতে পারেন। এবং এই প্রপার্টির এগেনস্টে কোনো পার্কিং থাকছে না, কিন্তু যদি কারো পার্কিংয়ের রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে ম্যানেজ করার একটা অপশান এখানে আছে। আপনারা বিস্তারিত তথ্যটা আমাদের সাথে ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।